হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। গতকালকে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে EPS Community in France এর উদ্যোগে। এখানে বেড়ে ওঠা শিশুদেরকে নিয়ে প্রোগ্রামটি হয়েছে। এখানে শিশুদের অ্যাক্টিভিটিসে ছিল কবিতা আবৃত্তি, নাচ, গান। তো এখানে বেড়ে ওঠা শিশুরা আসলে বাংলা কথা বলতে পারে না ওরা, কিন্তু তারপরে ওরা বাংলায় কবিতা আবৃত্তি করছে, শুনতে অনেক ভালো লাগছে। ভাঙা ভাঙা কণ্ঠে ওদের আবৃত্তি করা গান, কবিতাগুলো খুবই ভালো লাগছে। আর আমাদের বড়দের জন্য আয়োজন ছিল, কাপড়ের স্টল ছিল, বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল। আমার বোনেরা অনেক রকমের খাবার নিয়ে এসেছে এখানে। তারপরে এই তো আমরা ভালোই মজা করলাম। তো একটু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে অনেক ধরনের গান হয়েছে, মিউজিকে গান হয়েছে, যদিও আমি এগুলা মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ আমার পেজের মধ্যে কপিরাইট আসে, সেই জন্য আমি মিউজিকগুলা দিতে পারিনি। আমি ভয়েস ওভার করতেছি আমি নিজে। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে please, please, please একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো যাই হোক, এই তো আমাদের মেলার, মানে এই অনুষ্ঠানের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ফার্স্টে ছিলাম, লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, যেহেতু
জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু করতে চাই। সবাইকে মঞ্চে
ওয়েদার ভালো না, এই কারণে।
এই তো সকল শিশুদেরকে, সকল শিশুদেরকে।
বাচ্চাদেরকে ডাকা হচ্ছে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়েছে। বাংলাদেশি জাতীয় সঙ্গীত প্রথমে গাওয়া হয়েছে, তারপরে ফ্রান্সের জাতীয় সঙ্গীত গাওয়ানো হচ্ছে। তো এই তো বাচ্চারা তাদের জাতীয় সঙ্গীত গাওয়া শেষ করে এখন এই যে নাচ করবে। তো আরও অনেক কিছু হয়েছে, যদিও আমি সেগুলা দেখতে পারিনি, আমি চলে আসছি। তো আমার ভিডিওগুলি, আবারও বলি, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ছোট্ট করে পারলে একটা কমেন্টস করবেন। সবাইকে অনেক ধন্যবাদ কষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।